Hi friends, welcome to my channel Bengali Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি নববর্ষ স্পেশাল ছানার পায়েসের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। ছানার পায়েস বানানোর জন্য আমি এখানে এক কিলো দুধের ছানা বের করে নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ হোমমেড ছানা, আমি বাড়িতেই বানিয়েছি। এবার ছানাগুলোকে খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব। ছানার মধ্যে কোনো রকম দলা দলা যাতে না থাকে সেই কারণে আমি হাত দিয়ে ছানাটাকে দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম ছানার মধ্যে কোনো রকম দলা নেই। এবার আমি ছানাটাকে রেখে দিলাম। অন্যদিকে কড়াইতে আমি দুধ গরম করে নিয়েছি। এখানে দুধ কিন্তু আমার হালকা গরম হয়ে গেছে। এবার আমার এই দুধটার মধ্যে মিলিয়ে দেব কিছুটা মিল্ক পাউডার। এখানে আমি দুধের মধ্যে তিন চামচ আমুল দুধের গুঁড়ো দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আমুল দুধের গুঁড়োটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। হালকা দুধ গরম হওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে আরও একটু ঠান্ডা করে নিয়েছি, যাতে করে আমুল দুধটা যেন দুধে দেওয়ার পরে দলা পেকে না যায়। সেই কারণে আমি বন্ধ করে দুধটাকে খুব ভালো করে গুলে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অন করে দেব। এখানে দেখো আমুল দুধের গুঁড়ো কিন্তু দুধের সঙ্গে খুব সুন্দর গুলে গেছে, একটু দলা দলা পাকিয়ে যায়নি। গ্যাসের ফ্লেম আমি অন করে দিয়েছি আর দুধ গরম হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো এলাইচি, মুখটা ফাটিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এলাইচির গুঁড়োও ব্যবহার করতে পারো। এবার আমি দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো দুধ কিন্তু এখানে আমার ফুটতে শুরু করে দিয়েছে আর খুব ভালো করে ফুটিয়ে আমি গাঢ় করে নেব। দেখো দুধের চারিদিকে কি দারুণ দুধের সরটা কিন্তু জমতে শুরু করেছে। আর আমি একটা হাতার সাহায্যে একটু ছাড়িয়ে ছাড়িয়ে আবার দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধ অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। এখানে কিন্তু ছোট একটা বাটির এক বাটি চিনি আমি এর মধ্যে দিয়েছি, কারণ কি আমুল দুধের গুঁড়ো আমি তিন চামচ এর মধ্যে দিয়েছিলাম। আমুল দুধের গুঁড়োটাও মিষ্টি আর চিনি, সেই কারণে আমি একটু অল্প ব্যবহার করেছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো চিনি বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারো। এখানে কিন্তু আমি এক কিলো দুধের ছানার সঙ্গে পাঁচশো দুধের পায়েস বানাবো। দুধ খুব সুন্দর ফুটে গেছে আর ঘনও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ম্যাশ করে রাখা ছানাগুলো। দেখো ছানাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর ছানা দেওয়ার সময় আমি একইভাবে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেছিলাম, যাতে করে ছানা দেওয়ার পরে দুধটা কোনোভাবে কেটে না যায়। ছানা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে ছানাটাকে আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। একটা হাতার সাহায্যে আমি কিন্তু একটু চেপে চেপে দেখো ছানাগুলোকে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এখানে ছানাটা কিন্তু আমি খুব সুন্দর করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে করে দিয়েছি। দেখো এখানে কিন্তু ছানা দুধসহ খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি বেশ পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। আর আমার যে দুধটা আছে দেখো এখন পাতলা আছে, এটা আমি শুকিয়ে গাঢ় করে নেব। এবারে আমি এই ছানার পায়েসের মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। যে কোনো মিষ্টির আইটেম বানাতে গেলে তার মধ্যে সামান্য নুন দিলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখো আমার ছানার পায়েস কিন্তু বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে। তোমাদের যদি আজকের এই ছানার পায়েসের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো এখানে বন্ধুরা আমি বেশ অনেকটা সময় ধরে রান্না করে নিয়েছি। রান্নার ফলে আমার কিন্তু ছানার পায়েসটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা কিশমিশ আর পেস্তার টুকরো। পেস্তার টুকরো আর কিশমিশ খুব ভালো করে ছানার পায়েসের সাথে এবার মিশিয়ে নেওয়ার পালা। দেখো আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। কিশমিশ আর পেস্তা মেশানোর পরে আরও দু থেকে তিন মিনিট আমি কিন্তু রান্না করে নেব। বন্ধুরা এখানে আমার দু থেকে তিন মিনিট রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর এইভাবেই রেখে দেব। দেখো বন্ধুরা পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখানে কি দারুণ জমে গেছে। দেখো যে পাতলা ভাবটা ছিল সেটা কিন্তু একদমই নেই, খুব সুন্দর জমে একদম ক্ষীরের মতো হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা এখানে একটা বাটির মধ্যে আমি কিন্তু ছানার পায়েস সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয় এই ছানার পায়েস। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.